প্রথমে বলবো কিছু ঘটনা, সেটা হচ্ছে অবশ্যই এমজিকে নিয়ে। তোমরা হয়তো ঘটনাটা অলরেডি দেখেছো, ফারুকের ভিডিওতে দেখেছো। ফারুক এই কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছে, সেটাতে একদম ক্লিয়ার করেছে যে কি করে এমজিকে ফাঁসানো হয়েছে। তো তাও তুমি তোমাদের হালকা করে আমি বলে দেই, তবে তোমাদের সুবিধা হবে, না হয় তোমরা বুঝতে পারবে না যে এমজিকে কিভাবে ফাঁসানো হয়েছে। এই রিসেন্ট মানুষটা এসছে, সুস্থ হয়ে এসছে, একটা কিডনি ট্রান্সফার হয়েছে, শরীরে শরীরে কত ধকল গেছে সেটা তোমরা প্রত্যেকেই বুঝতে পারো একটা মানুষের উপর দিয়ে। তো হ্যাঁ, তারপরে এই প্রশ্নটা অনেকের রয়েছে, এই অবস্থায় এমজির এই অবস্থায় রোহন কেন কোনো রকম আপডেট দিচ্ছে না বা কোনো রকম ভিডিও করছে না, রোহন তো সোনামাকে নিয়েই ব্যস্ত, এরকম কিছু কমেন্ট আসছে। তো আমি একটা কথা বলবো যে এটা আমরা সবাই ফিল করছি যে হ্যাঁ, রোহন সোনামায়ের সাথে খুবই অ্যাটাচ, মানে এতটা ই রয়েছে, সোনামাকে ছাড়া ও কিছু বোঝে না, আর সোনামাও কিন্তু রোহনকে ছাড়া কিছু বোঝে না। সত্যিই ওদের বাপ মেয়ের বন্ডিং দেখলে খুব ভালো লাগে। এইবার কথা হলো, আমাকে কিছু লোক ভুল বুঝছো যে তুমি কি ডিএনএ টেস্ট করেছো যে রোহনের বেবিটা রোহনের নয়। যাই হোক, এই যে প্রশ্নগুলো আমাকে করেছো এগুলোর সমস্ত কিছুর উত্তর আজকে আমি তোমাদের দেব। তাছাড়া আরও কিছু প্রশ্ন আছে, রোহনকে আরও কিছু কথা আমি বলবো, তাছাড়া এমজিকে নিয়ে আরও বেশি কিছু বলার আছে যেটা তোমরা টাইটেলে থাম্বনেলে দেখেছো। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে বলি, এমজিকে যেই মেয়েটা ফাঁসিয়েছে সেই মেয়েটা কিন্তু এমজিকে দাদা ভাই বলে ডাকতো, এমজি কিন্তু তাকে চিনতো। রাস্তা দিয়ে এমজি যাচ্ছিলো, এটা কিন্তু এখনকার ঘটনা নয়, বেশ কিছুদিন আগের ঘটনা। এমজি রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছিল, তখন একটা মেয়ে চেনে, মুখ চেনে জাস্ট এরকম। তো এমজিকে বললো, দাদা আমাকে একটু স্টেশনে ছেড়ে দাও, আমাকে একটু লিফট দাও। তো মেয়েটা যখন বলেছে, এমজি কিন্তু আগে পিছে কিছু দেখেনি, কারণ ওদের হেল্প করা সবাইকে স্বভাব। এমজি কিন্তু রাজি হয়ে গেছে যে তাহলে ওঠ, পিছনে বস, আমি তোকে স্টেশনে ছেড়ে দিই। এমজি জানতো না ওই মেয়েটা যে মানে কারোর সাথে পালিয়ে যাচ্ছে। তো যথারীতি এমজি স্টেশনে ওকে পৌঁছে দেয়, কিন্তু এইটা হয়তো বা কেউ দেখেছে, দেখার পরে এমজির উপর প্রশ্ন তুলেছে। তো এমজি তাদের বাড়িতে গিয়ে, মেয়েটার বাবার বাড়িতে গিয়ে সবাইকে বুঝিয়ে বলেছে যে আমাকে ও বলেছে লিফট দিতে, যেহেতু আমি ওকে চিনি আমি লিফট দিয়েছি, কিন্তু ও যে কারোর সাথে পালিয়ে যাচ্ছে এটা আমার জানা ছিল না। কিন্তু ওই মেয়েটার বাবা মা কেস করে দিয়েছে, আর কেস করে দিয়েছে বলেই এমজিকে কিন্তু থানায় তুলে নিয়ে চলে গেছে। তো সেইখান থেকে ছাড়িয়ে আনতে অনেক টাকা লেগেছে, সেটাই ফারুক আমাদের কাছে শেয়ার করলো। দেখো, এই পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা খুব কম, কিন্তু যারা সত্যিকারের ভালো করতে চায় তাদের সাথে যদি বারবার এই ঘটনাগুলো ঘটে না, তাহলে তারা আর মানুষের ভালো করতে চাইবে না। আজকে তামিম বলো, ফারুক বলো, তারপরে রোহান বলো, এমজি বলো, আমরা সবাই কেন এতটা ভালোবাসি? একটাই কারণ, কারণ তারা মানুষকে হেল্প করে, গরিব দুঃখীদের দেখে। তো এইরকম মানুষের পাশে থাকলে নিজেকেও মনে হয় একটু গর্ববোধ করি আমরা যে না, একটা এমন মানুষের সঙ্গে আমরা যুক্ত যারা কিনা সত্যিকারের দুস্থদের দেখে, তাদেরকে সাহায্য করে, ঠিক আছে।
তো এমজির সাথে এটা খুবই খারাপ হয়েছে। এবার তোমাদের অনেকের প্রশ্ন, এমজির সাথে রোহনের কেন কোনো কানেকশন নেই বা রোহন কেন এখনও পর্যন্ত এমজির কোনো আপডেট দিচ্ছে না? তো সেটা প্রথমে তোমাদের ক্লিয়ার করি। তোমরা জানো যে এমজির জন্য যে স্ক্যানারটা দেওয়া হয়েছে আমাদের ভিউয়ার্সদের কাছে, সেই স্ক্যানারটা থেকে আমরা সেরকমভাবে দেখিনি যে এমজি কোনো আহামরি টাকা পেয়েছে। যেইটুকু টাকা পেয়েছে খুব যৎসামান্য। এই টাকাতে এমজির কিছুই হবে না, কারণ এমজি অলরেডি আগে অনেক টাকা কারো কাছ থেকে ধার করেছে, সেগুলো সুদে দিতে হচ্ছে, সুদ দিতে হচ্ছে। তারপরে যেইটুকু টাকা উঠেছে সেইটুকু চিকিৎসার জন্য কিছুই নয়, জাস্ট কিছুই নয়। আমার আরও এটা খারাপ লাগলো, মানুষ যখন অসুস্থ হয় সোশ্যাল মিডিয়ায় যখন স্ক্যানার দেয় সবাই কত সুন্দরভাবে হেল্প করে। তুলনামূলকভাবে এমজি মানুষের কাছে এতটা দাঁড়িয়েছে বা রোহান বলো, এরা এত দাঁড়িয়েছে, ওদের বিপদে কিন্তু খুব একটা মানুষ হেল্প করেনি, সেটা কিন্তু আমরা মানে দেখেছি। এবার হচ্ছে এই যে এমজি যে সুস্থ হয়ে এসছে, লাখ লাখ টাকা গেছে, এরা কিন্তু সব বন্ধুরা মিলেই কিন্তু সেটা জোগাড় করেছে এখনও পর্যন্ত। তোমরা দেখেছো রোহন কিন্তু একদিন তার ভিডিওতে বলেছিল যে সোনামায়ের যত মানে সেভিংস ছিল, সোনামায়ের জন্য কিছু টাকা রেখেছিল, সেটাও কিন্তু এমজির পিছনে অলরেডি খরচা করে দিয়েছে। তো এমজিকে ভালো করে নিয়ে আসতে গিয়ে রোহন কিন্তু অনেক টাকা খরচা করে ফেলেছে, সোনামায়ের সেভিংসটাও খরচা করে ফেলেছে। তার মানে কত টাকা লেগেছে তোমরা বুঝতেই পারছো। আপাতত আমার মনে হচ্ছে রোহন একটুখানি ডিস্টেন্স চাইছে। কেন জানো তো? মেয়েলি ঘটনা যেহেতু, যেটা এমজির সাথে ঘটেছে, যেই ঘটনাটা ওকে ফাঁসানো হয়েছে, তো আমার কেন জানি মনে হচ্ছে রোহন একটুখানি ডিস্টেন্স চাইছে সোনামায়ের জন্য। আজকে এইসব মেয়েলি ঘটনায় যদি রোহন পড়ে না, ফেসে যায় না, তাহলে সত্যিকারে সোনামাকে কে দেখবে? তোমরা তো জানো সোনামা রোহনকে ছাড়া কিছু চেনে না, আর রোহনও কিন্তু সোনামাকে ছাড়া থাকতে পারে না। আমার মনে হলো এইটাই হচ্ছে আসল কারণ। আর তোমরা দেখবে ফারুক আজকে ভিডিওতে কিন্তু রোহনের কথা বা সোনামায়ের কথা কিন্তু উল্লেখ করেনি। এই যে এমজিকে বাড়িতে নিয়ে আসছে, আজকে এমজি বাড়িতে আসবে, এটা একটা খুব ভালো খবর। কিন্তু এই যে বাড়িতে যে এমজি আসবে সেখানে কিন্তু ফারুক কিন্তু একবারও কিন্তু রোহনের কথাটা বলেনি যে রোহনও গেছিলো বা রোহনও আমাদের সাথে আছে। তামিনের কথা বলেছে, তারপরে ফারুকের কথা মানে এমজির কথা বলেছে, নিজের কথা বলেছে, কিন্তু রোহনের কথা বলেনি। তো আমার এইটা মনে হচ্ছে কারণ। দেখো এবার ওদের ভিতরে আরও অন্য কারণও হতে পারে, মনোমালিন্য অন্য কারণও হতে পারে, কারণ অনেক দিন থেকেই দেখছি রোহন কোনো রকম এমজির আপডেট আমাদের দিচ্ছে না। এমজি যেহেতু নিজেই কিছু কথা আমাদের শেয়ার করেছে, তো এই জন্য রোহন আপাতত নিজের মতো করে ভিডিও করার চেষ্টা করছে। এবার আমাকে একজন তোমরা কমেন্ট করে বলেছো যে আচ্ছা আপনি কি ডিএনএ টেস্ট করে দেখেছেন যে এই যে সোনামা এটা রোহনেরই সন্তান?
দেখেছো তো, আমি বলেছি না তোমরা আমার ভিডিও ঠিক করে বোঝোই না। আমি একবারও কিন্তু তার উপর চাপিয়ে দিইনি, আমি প্রশ্ন করেছি। তোমরা জানো রোহন একটা সময় আমার ভিডিও দেখতো, আমাকে এসে কমেন্ট করতো। আজকে যখন আমি ভিডিওটা করছি রোহন কি দেখছে না? তাকে প্রশ্ন করেছি, উত্তর দিতে বলেছি। নর্মাল একটা প্রশ্নের উত্তর ও কি দিতে পারে না? আজকে তোমরা এসে আমাকে যে বলছো যে আপনি কি ডিএনএ টেস্ট করে দেখেছেন, না, আমার অত সাহস নেই যে আমি কাউকে বিনা প্রমাণে বা বিনা প্রুভে কারোর উপর বলে দেবো যে এটা তোমার সন্তান। তার পাবলিকদের কিছু প্রশ্ন ছিল, জিজ্ঞেস করেছে, যেহেতু দেখাচ্ছে যে রোহনের সন্তান সোনামা না, তো আমাদের এটা জানার নিশ্চয়ই রাইট আছে যে তাহলে সোনামা যখন তোমার সন্তান না, পাবলিক কেন বলছে যে সোনামা তোমারই সন্তান, সেইভাবে তুমি কোনো প্রমাণ কেন দিতে পারছো না? আমি ওকে জিজ্ঞেস করেছি যে তুমি জাস্ট উত্তর দিও, আমি কিন্তু বলিনি যে তোমারই সন্তান, এইভাবে চাপিয়ে দেইনি। জিজ্ঞেস করা আর চাপিয়ে দেওয়া দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমাকে প্রশ্ন করেছে যে জানো বোন শিল্পী, রোহন সত্যিই খুব ভালো ছেলে, হ্যাঁ, তো তুমি এই যে এইভাবে ভিডিও করছো, অনেকে গিয়ে অনেক রকম প্রশ্ন করবে, অনেক রকম চিন্তাধারা করবে। বিশ্বাস করো দিদি ভাই, আমরা রাহুলকে বিশ্বাস করি, সত্যি ভালোবাসি, হ্যাঁ, কিন্তু কি বলতো এগুলো একটু অদ্ভুত লাগছে না দিদি ভাই? তুমি তো রোহনকে ভালোবাসো না, তুমি নিশ্চয়ই তুমি খুব সুন্দরভাবে আমাকে কমেন্টটা করেছো। আমি তোমাকে বলি, তুমি একটু একটুখানি শুধুমাত্র কি বলতো ইমোশনস না, ইমোশনাল না হয়ে একটুখানি ব্রেন দিয়ে ভাবো তো। একটা বাচ্চা রাস্তার রোডের পাশে কান্নাকাটি করছে, এক বৎসরের একটা বাচ্চা, কোনো একটা ছেলে আসছে ওই রোড ধরে, পাকা রোড ধরে, কোনো একটা ছেলে ওই রাস্তা দিয়ে আসছে, রাস্তা দিয়ে আসছে, দেখছে রোডের পাড়ে একটা ছোট্ট বাচ্চা, এক বছরের বাচ্চা, সে কান্নাকাটি করছে। তখন সে উঠে গিয়ে, যেহেতু ও সবাইকে হেল্প করে, মনে হলো এই বাচ্চাটা একা একা এখানে বসে বসে কাঁদছে কেন, এত ছোট বাচ্চা কে রাস্তার পাড়ে এইভাবে ফেলে রেখে গেছে। তো ও গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়েছে, রোহন গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়েছে। কোলে নেওয়ার সাথে সাথে দেখা গেল যে ও যখন বাচ্চাটাকে নিয়ে গাড়িতে উঠেছে, তাকে একটুখানি চকলেট দেওয়ার চেষ্টা করছে, তাকে থামানোর চেষ্টা করছে, আর তখন দেখা যাচ্ছে চারিপাশ থেকে চার পাঁচজন লোক এসে ওকে জিজ্ঞেস করছে যে তুমি বাচ্চাটাকে কেন হাত দিলে, তুমি বাচ্চাটাকে চুরি করে নিয়ে যাচ্ছিলে। এবার আমার কথা হলো, এই যে লোকগুলো এরা কারা? আর যদি কোনো কুমারী মা কোনো বাচ্চা সন্তানের জন্ম দেয়, সে নিশ্চয়ই একটা বাচ্চাকে এক বছর বয়স করে তারপরে ওই বাচ্চাটাকে ওইভাবে রোডে ছেড়ে যাবে না। সে যদি লোক লজ্জায় বাচ্চাটাকে নিজের কাছে নাই রাখতে পারে, সে হওয়ার পরেই, বাচ্চাটা হয়ে যাওয়ার পরেই সেই বাচ্চাটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। একটা বাচ্চাকে এক বছরের বড় করে সেই বাচ্চাটাকে নিশ্চয়ই এইভাবে কোনো মা রোডে ফেলে দেবে না। আর যদি ধরলাম বাচ্চাটাকে নিয়ে ওর মা বিজনেস করছে, তাহলে ওই লোকগুলো কারা? ধরলাম ওই লোকগুলো ওর মায়ের সাথে জড়িত, ওদের এইটাই বিজনেস। কিন্তু তাহলে রোহনের কাছে বাচ্চাটা কি করে দিল?
রোহনের কাছে বাচ্চাটা কি করে এলো? তারা তো এদের এটা বিজনেস, একটা বাচ্চাকে রোডে রেখে দেবে, বাচ্চাটা কান্নাকাটি করবে, কোনো ভালো মানুষ এসে বাচ্চাটাকে কোলে নেবে, তখন ওরা ফাঁসিয়ে দেবে যে তোমরা তোমরা তুমি বাচ্চাটাকে চুরি করে নিয়ে যাচ্ছিলে, আমাদের টাকা দাও। এইটাই তো ঘটনাটা দেখিয়েছে না রোহন? একটু ফিল্মি ফিল্মি লাগছে না বিষয়টা? বাস্তবে এরকম ঘটনা হয়, আর হয়েছে তো হয়েছে। আমরা দেখি সবসময় সিনেমায়ও দেখি যে পুলিশ আসে, পুলিশ বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে যায়, তারপরে যদি কেউ মনে করে কোনো অনাথ আশ্রমে পুলিশ হয়তো থানার থেকে কোনো অনাথ আশ্রমে দিয়ে দেয়, কিংবা কেউ যদি দত্তক নিতে চায় তাদেরকে দিয়ে দেয়। কিন্তু এইখানে আমরা ওইগুলো কিচ্ছুই দেখতে পারলাম না যে বাচ্চাটাকে একটা বাইশ, তখন রোহনের বয়স কত ছিল? কুড়ি বছর। থানা না, পুলিশ না, কিচ্ছু না, একটা বাচ্চাকে ওরাই আবার হঠাৎ কি করে আবার রোহনের কাছে দিয়ে দিল। রোহন বাচ্চাটাকে নিয়ে কি করে ওর বাড়িতে চলে এলো? তারা তো টাকা চেয়েছিল না রোহনের কাছে যে বাচ্চাটা কাঁদছে, তুমি বাচ্চাটাকে তুলে নিয়ে যাচ্ছিলে, তুমি বাচ্চা চুরি করছিলে, তাহলে ওরা আবার কি করে রোহনের কাছে বাচ্চাটা দিল? তোমাদের মনে হয় না এগুলো একটু ফিল্মি ফিল্মি লাগছে? আর সব থেকে বড় ব্যাপার জানো কি, রোহন তো আমার ভিডিও দেখে, তোমরা নিশ্চয়ই জানো, এর আগে আমি যখন ভিডিও করেছি রোহন দেখেছে। তো আমি এই যে প্রশ্নটা করেছি, নর্মাল একটা প্রশ্ন, যদি রোহনের এই বিষয়গুলো জানা থাকে তাহলে রোহন রোহনের উচিত নয় কি যে এসে বুঝিয়ে বলা যে দিদিভাই তুমি ভুল বুঝতে পারছো, এইটা নয় এটা। আজকে কেন রোহন এসে কোনো কমেন্ট করছে না বা আমাকে জিজ্ঞেস করছে না বা তোমরা ভুল বলছো এই কথাটা কেন বলছে না? যদি আমরা ভুল বলি তাহলে সত্যটা কি রোহন সেটা তো বলো। তোমাদের এটা মনে হচ্ছে না তোমরা ভালোবাসায় অন্ধ হয়ে গেছো? তোমরা রোহনকে এই প্রশ্নটাও করতে পারছো না যে একটা বেবিকে তুমি উঠিয়ে নিয়ে আসছো, তুমি জানো না তার মাকে বাবাকে, তারপরে তুমি প্রশাসনের সাহায্য নাওনি, তারপরে বাচ্চাটা তোমার কাছেই রয়েছে। কত অদ্ভুত না? তোমরা যারা যারা রোহনের ভিডিও দেখো, কন্টিনিউ দেখো, তারা আমাকে একটা কথা বলো যে রোহন কি বাচ্চাটাকে অ্যাডপ্ট করেছে? তোমাদের কি দেখিয়েছে? এই যে অ্যাডপ্ট করেছে, কিভাবে করেছে, সেগুলো কিছু তোমাদের দেখিয়েছে? না, সে শুধু মুখে বলেছে, তোমরা বিশ্বাস করেছো। তোমাদের মনে হয় যে আমাদের এই ভারতীয় আইনে আমাদের এই ভারতীয় আইনে কোনো অজানা ছেলে, কোনো শিশু সন্তান তাকে যদি অ্যাডপ্ট করে, মানে মেয়ে সন্তান হলে তো যদি অ্যাডপ্ট করে, সেটা কত পলিসি আছে, কত কিছু করে তারপরে অ্যাডপ্ট করতে হয়। আমি সেইটুকুই বলবো। তারপরে বলবো আমি যদি কিছু ভুল বলি, তোমরা যদি এখানে সঠিকটা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তোমরা একটা বিষয় ভাবো, আমরা আমি এইটুকু জানি যে আমাদের ইন্ডিয়াতে এই অভয়া, তিলোত্তমার মতো কেস অনেক ঘটেছে। তো আমাদের ইন্ডিয়াতে কোনো পুরুষ কোনো কন্যা সন্তানকে বোধহয় সিঙ্গেল অ্যাডপ্ট করতে পারে না, সেটা ক্রাইম হয়ে যায়।
কারণ আমাদের ইন্ডিয়াতে এরকম অনেক কেস হয়েছে যে কোনো কন্যা সন্তানকে কোনো পুরুষ অ্যাডপ্ট করে তার সাথেই নোংরামি করেছে। তো এই জন্য আমার খালি তোমাদের কাছে একটাই প্রশ্ন, আমাকে ভুল বোঝো না, আমি কিন্তু ওইটা বলতে চাইছি না। আজকে রাহুলের যদি এটা নিজের বেবি না হবে, নিজের সন্তান না হবে, তাহলে ও যে ওর বাড়িতে বেবিটাকে এনে রেখেছে, সোনামাকে রেখেছে, ওর প্রতিবেশীরা দেখছে না, তারা প্রশ্ন করছে না যে এটা কার সন্তান, কোথার থেকে তুলে নিয়ে আসছিস? বা রোহনের মা বাবা প্রশ্ন করছে না যে কে এ, আর কেনই বা তুই উঠে এ নিয়ে আসছিস, আর ওর মা বাবা কোথায়, তারাই বা কেন এসে তোকে ধরছে না? আজকে কোনো পুলিশ প্রশাসন কিছুই করছে না। একটা বাচ্চাকে এইভাবে তোমরা জিজ্ঞেস করে দেখবে, এইভাবে একটা মেয়ে সন্তানকে রোহন এইভাবে তুলে আনতে পারে না, এটা বিরাট একটা ক্রাইম। আর যদি ও সব কিছু সমস্ত রকম প্রুফ দিয়ে, প্রমাণ দিয়ে বাচ্চাটাকে যে কে বাচ্চাটার সাথে তার কী রিলেশান, এইগুলো যদি প্রমাণ দিয়ে এনে থাকে, তাহলে সেটা কেন তোমাদের কাছে শেয়ার করেনি, কেন শেয়ার করনি? আর থানার থেকেও দেবে না অনুমতি, দেয় না। যদি কোনো বাবা মা বা কোনো বাচ্চাকে অ্যাডপ্ট করবে ভাবে না, তাহলে তারা যে স্বামী স্ত্রী সেটার একটা প্রুফ দিতে হবে, তারপরে বাচ্চাটাকে অ্যাডপ্ট করতে পারে। কোনো একটা সিঙ্গেল পুরুষ কখনোই একটা মেয়ে সন্তানকে এইভাবে বোধ অ্যাডপ্ট করতে পারে না, এটা আমার জানা আছে। তারপরেও বলবো, তোমাদের যদি কারোর জানা থাকে তোমরা আমাকে কমেন্ট করে বলো। আমি জানি এটা ইন্ডিয়াতে একটা ক্রাইম। কেন? কারণ অনেক খারাপ ঘটনা আমাদের এরকম ঘটে গেছে, এই জন্যই তোমাদের কাছে এই প্রশ্নটা করলাম। আর তারপরেও বলবো, কিভাবে বাচ্চাটা ওর কাছে রয়েছে, কেউ কিছু বলছে না, কেউ কোনো প্রশ্ন করছে না। একটা আজকে যখন সোনামাকে রাহুল তুলে এনেছে তখন সোনামায়ের বয়স হবে এক বছর বা নয় মাস, আর তখন রোহনের বয়স হচ্ছে উনিশ থেকে কুড়ি। একটা উনিশ থেকে কুড়ি বছরের ছেলেকে কখনোই একটা মেয়ে সন্তানকে দায়িত্ব দিবে না প্রশাসন বা আইন, কখনোই অনুমতি দেবে না। তারপরে আবার মেয়ে সন্তান, যেহেতু রোহন বিয়ে করেনি, সিঙ্গেল ছিল, ওরা যদি মা বাবা হতো, অ্যাডাল্ট হতো, ওরা যদি সমস্ত রকম ডকুমেন্টস দেখাতে পারতো যে রোহনের কোনো স্ত্রী আছে, তারা স্বামী স্ত্রী ওই প্রমাণগুলো দিতে পারতো, তাহলে যদি বলতো যে আমরা ভবিষ্যতে আমাদের কোনো বাচ্চা বেবি হবে না, আমরা এই বেবিটাকে অ্যাডপ্ট করতে চাই, তবে হয়তো বা সোনামাকে অ্যাডপ্ট করতে পারতো। আমি কিন্তু এইটুকুই জানি। তারপরেও বলবো যে রোহন যদি ভিডিওটা আমার দেখো, কালকেও বলেছি আবারও বলছি, অবশ্যই কিছু বিষয় আছে ক্লিয়ার করো, কারণ মানুষের মনে কিন্তু দিন দিন কৌতূহল বেড়েই যাচ্ছে।
কৌতূহল বেড়েই যাচ্ছে। আর আমার সন্দেহটা আরও হচ্ছে একটা কারণে, কারণ তুমি, আমি যখন ভিডিওটা করছি তুমি এর আগে আমাকে এসে কমেন্ট করেছো, রিসেন্টও তুমি আমার ভিডিও দেখছো, তুমি এসে কমেন্ট করে আমাকে বলতে পারতে যে দিদিভাই ভুল বলছো, এটা নয় এটা। তুমি একটা বাচ্চাকে তোমার কাছে এনে রেখেছো, তাকে মা মা বলে নিজের মতো করে মানুষ করছো, বড় করছো, খুব ভালো, তুমি তার কোনো খারাপ চাও না, কিন্তু আমরা জানতেই পারলাম না আসলে বেবিটা কার, আর যার বেবি, যেই মা বাবার বেবি, তারাই বা কেন আসছে না। আজকে সাপোজ ধরে নিলাম যে বেবিটা যদি, এই বেবিটা যদি কোনো একটা কুমারী মায়ের সন্তান হয়, তাহলেও বলবো যে সে নিশ্চয়ই এক বছর বয়স করে ওই বেবিটাকে ফেলে রেখে চলে যাবে না। ও যদি ফেলে দেবে তাহলে কিন্তু হওয়ার সাথে সাথেই বেবিটাকে ফেলে দিয়ে চলে যাবে। আর যদি ফেলে দেয়ও এক বছর পরে, তাহলে সেই বেবিটাকে রোহন কিভাবে নিয়ে আসলো? আর রোহন বেবিটাকে নিয়ে আসলো, এই যে সাইডে যে মানুষগুলো ছিল যারা এসে রোহনকে বললো যে তুমি বেবিটাকে চুরি করে নিয়ে যাচ্ছিলে, টাকা দাও, তারা কারা? আর তারা যখন রোহনকে চোরের দায়ে দায়ী করছিল, টাকা চাইছিল, তারপর আবার রোহনকেই ওই বাচ্চাটা দিয়ে দিয়েছে। সত্যি আমার কাছে খুব ঘোটালা লাগছে। জানি না, তোমরা বিবেক দিয়ে না ভেবে একটু ব্রেন দিয়ে ভাবো, তোমাদের কাছেও সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, আমার এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।